Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, TANVIR TECH BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি হচ্ছে কিভাবে এইচডি ফরম্যাট ভিডিওকে বাটন ফোনের জন্য 3GP supported video convert করবেন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন প্রথমে চলে যায় প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর প্লে স্টোরে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর লিখবেন ভিডিও ফরম্যাট ফ্যাক্টরি। তো ভিডিও ফরম্যাট ফ্যাক্টরি লিখে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে একটা অ্যাপ চলে এসেছে, সেটাতে দেখতে পাচ্ছেন লেখা আছে ভিডিও ফরম্যাট ফ্যাক্টরি। তো বন্ধুরা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি তাই আমারটা ওপেন দেখাচ্ছে, আপনাদেরটা ইনস্টল দেখাবে, এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা প্রথমে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা অ্যালাউ করে নেবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ চাবে, অ্যালাউ করে নেবেন। নেওয়ার পর এখানে লিখতে পারছেন বন্ধুরা উপরে প্লাস অ্যাড নামে একটা প্লাস অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন video from SD card, audio from SD card, হ্যাঁ এরকম পাঁচটা অপশন আসবে। তো প্রথমে যে ভিডিও অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। তো ভিডিও অপশনে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটাকে এইচডি থেকে বাটন ফোনের জন্য সাপোর্টেড convert করবেন সেই ভিডিওটা এখান থেকে খুঁজে নেবেন। তো আমি যেহেতু এই ভিডিওটা convert করব, তো এটাকে convert করার জন্য ক্লিক করেছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে লেখা আছে প্লে convert. হ্যাঁ, তো আমরা দ্বিতীয় যে convert লেখা আছে ওই অপশনে ক্লিক করব। তো কনভার্টে ক্লিক করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আসছে অ্যান্ড্রয়েড অপশন আসছে। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর আপনারা যেহেতু বাটন ফোনের জন্য ভিডিওটা convert করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে অ্যান্ড্রয়েড MP4 low quality. তো অ্যান্ড্রয়েড MP4 লো কোয়ালিটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বাটন ফোনের জন্য একটা ফরম্যাট তৈরি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইজ, হ্যাঁ সাইজ 240-এ রাখবেন, 40 প্রিন্ট। তারপরে দেখতে পাচ্ছেন সাইডে দিয়ে আরেকটা অপশন আছে, সেটা হলো এই যে এটা 3 ডট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দিবেন 320, তারপরে নিচে লেখা আছে 240। 240 যদি লেখা না থাকে আপনারা 240 লিখে দিবেন। তো আমারটা যেহেতু আগে থেকে 240 লেখা আছে, তো এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর তো বন্ধুরা কাজ শেষ। আপনারা একবার স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন convert নাও, হ্যাঁ, এটাতে ওকে করে দিবেন। তো আমার যেহেতু ওয়াইফাই চালু করা আছে তাই একটা অ্যাড শো করছে, অ্যাডটা শেষ হয়েছে দেখতে পাচ্ছেন। আর আমি যে ভিডিওটা convert করার জন্য বাটন ফোনের জন্য convert হয়ে যাচ্ছে, দেখেন কত স্পিডে convert হচ্ছে। দেখেন বন্ধুরা, 1 মিনিটও লাগতেছে না, ভিডিওটা convert হয়ে যাচ্ছে। তো ভিডিও convert করা শেষ। এখন আমরা এখান থেকে কেটে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর ভিডিওটাকে আমরা দেখব। এই যে দেখতে পাচ্ছেন ফরম্যাট ফ্যাক্টরি, আপনাদের ফোনের এইচডি কার্ডে ফরম্যাট ফ্যাক্টরি একটা ফাইল চলে আসবে, সেটাতে ক্লিক করলে এই ভিডিওটা পেয়ে যাবেন। এই ভিডিওটাকে বন্ধুরা প্লে করেছি, এখানে শো করছে। তো এই ভিডিওটা আপনারা যদি বাটন ফোনে নিয়ে যান, যে কোনো বাটন ফোনে ভিডিওটা সাপোর্ট করবে, convert করেছি। তো বন্ধুরা এইভাবে সহজে আপনারা এইচডি ভিডিওকে বাটন ফোনের জন্য সাপোর্টেড convert করতে পারবেন এই ভিডিও ফরম্যাট ফ্যাক্টরি অ্যাপসটা দিয়ে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে প্রতিদিন এরকম নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।